বড় ভাই, আমার এক বড় ভাই আছে বুঝছেন, আর বাচ্চারা চিল্লাচিল্লি করে পড়তে বসতে পারে না ওর মা যখন রান্না করে, কারণ কি রান্নাঘরে ধোঁয়া পুরা ঘর ভরে যায়।
বড় ভাই,
সমাধান কি?
সমাধান ভাই কিচেন হুড লাগান। কোটি টাকা ফেলাটে তেল কাজটা নিয়ে ভয় থাকে, চিন্তিত তাদের, ধোয়া থাকে, তাদের জন্য কিচেন হুড ভাই।
এবং ধোঁয়া থাকে,
হাই সাকশন দেখেন, এই বোর্ডটা দেখেন, এই যে দেখেন আপনি, আমি চালাই, আপনি দেখেন, এই যে দেখেন, এই যে আমি যখন চালাবো, এই দেখেন আপনি যে মেসে করতে পারবেন, দেখেন একদম ফুল টাচ আছে, সেন্সর, তিনটা সেকশন, এটা লো, এটা ফাস্ট, এটা মিডিয়াম, এটা সোলো, এবং এখানে লাইট অন অফ করতে পারবেন, ঠিক আছে?
মুখে বলতেছে না সেকশন, দেখার প্রমাণ কি? ওরে বাবা, ফুল টাচ, সেন্সর, হ্যাঁ আচ্ছা, সোলো, লাইটও আছে, লাইট জ্বালান দেখি।
জি 100%। এই যে লাইট জ্বলবে, জি, এই যে আপনার অফ হবে।
ও লাইটও আছে, বাহ।
এটা আপনি সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন। অনেকে এটা কিন্তু সাকশন 3000, আরপিএম হলো 3500, High suction power।
আচ্ছা আচ্ছা, মানে high suction power।
যখন আপনি বন্ধ করবেন তখন অটোমেটিক এটা ছেড়ে দেবে, এই দেখেন অটোমেটিক একদম ছেড়ে দেবে এটা।
জি, ও একটা বোর্ড টান দিয়ে নিয়ে গেল, তাহলে তো ধোঁয়া টোয়ার কিছু থাকবে না।
জি ভাই, অনেকে বলে ভাই কিছু তেল কেসটা টানে না, তাদের জন্য জি ভাই তার চেয়ে বেশি হবে।
এটা তো প্রায় 1.5-2 কেজি ওজন আছে। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
সম্পূর্ণ মোটা দেখেন, একদম জেলা শহরে নিতে গেলে নিতে পারবে এবং মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিবে। এটা কিন্তু 3000 সাকশন, আরপিএম 3500 এবং 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ বাড়তি ব্র্যান্ডের।